এক সময়ের মিত্র এখন চরম শত্রুতে পরিণত হয়েছে। রাজনৈতিক পরিমণ্ডলে বিএনপি জামাত জোট গঠনের মধ্য দিয়ে আন্দোলন সংগ্রাম, সরকার গঠন করার ইতিহাস দেশের রাজনীতিতে মেরুকরণ ঘটেছিল। জামায়াত ওই সময়ে মন্ত্রিত্বও পেয়েছিলেন। রাজনীতিতে শেষ বলে কথা নেই। তাই ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে বর্তমান সময়ে প্রধান রাজনৈতিক দল দুটি এখন মিত্র থেকে চরম শত্রুতে পরিণত হয়েছে, দোস্ত থেকে এখন দুশ্মন। জামায়াত প্রার্থীর প্রচারণায় হামলায় আহত একাধিক নেতাকর্মী। সংবাদ সূত্র ডেইলি জনকণ্ঠ.com। ঈশ্বরদীতে পাবনা-৪ ঈশ্বরদী-আটঘরিয়া আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী, কেন্দ্রীয় মজলিশে শুরা সদস্য ও পাবনা আমির অধ্যাপক আবু তালেব মণ্ডলের প্রচারণায় বিএনপির হাবিবুর রহমান হাবিবের সন্ত্রাসী মক্কেল বাহিনী হামলা ও গুলি করে
উজ্জ্বল এশা প্লাস্টিক আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
হত্যার চেষ্টায় অভিযোগ এনে সাংবাদিক সম্মেলন হয়েছে। বৃহস্পতিবার রাতে জেলা জামায়াতে আমির ও দাঁড়িপাল্লার প্রার্থী অধ্যাপক আবু তালেব মণ্ডলের বেলুপাড়াস্থ নির্বাচনী অফিসে এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। সম্মেলনে বিএনপি প্রার্থী হাবিবুর রহমান হাবিব ও তার সমর্থিত নেতা মক্কেল মৃধার বিরুদ্ধে নানা অভিযোগ তুলে বক্তব্য দেন অধ্যাপক আবু তালেব মণ্ডল। তিনি তার বক্তব্যে বলেন, হাবিবের সন্ত্রাসী বাহিনীর প্রধান মক্কেল মৃধার নেতৃত্বে তাদের ওপর অতর্কিত ইট পাটকেল নিক্ষেপ করে হামলা ও গুলিবর্ষণ করা হয়েছে। তিনি দাবি করেছেন, এতে তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। তিনি আরও বলেছেন, আমি নিজে এবং আমার অন্তত ৫০ জন নেতাকর্মী আহত হয়েছি। এর মধ্যে চারজনকে রামেক হাসপাতালে এবং দুইজনকে মুমূর্ষু অবস্থায় পাবনা হাসপাতালে ভর্তি করা হয়েছে। অধ্যাপক আবু তালেব মণ্ডল অভিযোগ করে বলেন, আওয়ামী লীগ থেকে আসা হাবিব বিএনপির লেবাস ধারণ করেছেন। তিনি আরও বলেছেন, হাবিব কখনোই ধানের শীষে ভোট দেননি, বরং তিনি নাকি বলেছেন দাঁড়িপাল্লায় ভোট দিলে জিহ্বা কেটে কালো কুকুর দিয়ে খাওয়াবেন, সুস্থভাবে বাড়ি ফিরতে দেবেন না। তিনি আরও জানান, হাবিবের কর্মী বাহিনী উত্তেজিত হয়ে এই ঘটনা ঘটিয়েছে। তাদের হামলায় ১৫ থেকে ২০টি হুন্ডা মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে। অন্তত ৩০ থেকে ৪০টি মোটরসাইকেল ট্রাকে তুলে মক্কেল মৃধার বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে বলেও দাবি করেন তিনি। অধ্যাপক আবু তালেব মণ্ডল বর্তমান সরকারের কাছে হাবিবুর রহমান হাবিব সহ সংশ্লিষ্ট সন্ত্রাসীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন।
সাংবাদিক সম্মেলনে জামায়াতে ইসলামী নেতা ডক্টর নুরুজ্জামান, আবু সাইদ মাসুম, সবুজ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।